بسم الله الرحمن الرحيم.
আল্লাহ চাইলে বিসমির রহমান বলতে পারতেন, বিসমিল কাহার বলতে পারতেন, কিন্তু বলছেন বিসমিল লা। আল্লাহ এটা জাতি নাম। এখানের মধ্যে আল্লাহর 3000 নাম আছে। কয় হাজার নাম? 3000। 3000 নামের মধ্যে ইনজিলের মধ্যে আছে 300 নাম, তাওরাতের মধ্যে আছে 300 নাম, জবুরের মধ্যে আছে 300 নাম, কোরআনের মধ্যে আছে 99 নাম। তাহলে হইল কত? 999। আর 2000 নাম বিভিন্ন কাছে কোথাও নবীরা বলেছেন, কেউ অলিরা বলেছেন, এগুলো গোপন আছে। তাহলে সকল নামগুলোর যত পাওয়ার আছে, যত ক্ষমতা আছে, সমস্ত গুণ যেখানে পাওয়া যায় সেই জাতির নাম আল্লাহ। সেই জাতির নাম কি? আল্লাহ। যেমন আলিফ লাম লাম হা, কথা ঠিক কিনা? আমি যদি আলিফটা বাদ দিয়ে দিই তাহলে হয় কি? লিল্লাহ, তাও আল্লাহকে পাওয়া যায়। আমি যদি আলিফ লামও বাদ দিই হয় লাহু, তাও আল্লাহকে পাওয়া যায়। আমি আলিফ লাম লামকে যদি বাদ দিই হু, তিনি, তাও আল্লাহকে পাওয়া যায়। তাহলে আল্লাহ শব্দের এক একটা শব্দ যদি আপনি কেটে দেন, মাওলা বাদ যায় না, মাওলা তাকে। আমার নাম হাসান, আপনি যদি হা বাদ দিয়ে দেন, সিন আর নুন রাখেন, আমাকে পাওয়া যায় না। আমার নাম হাসান, মাঝখানে যদি সিন কেটে দেন, আমাকে পাওয়া যায় না। আমার আল্লাহর এমন জাতি নাম, আপনি যেখান থেকে ইচ্ছা শব্দ বাদ দিয়ে দেন, তারপরেও আমার মাওলাকে পাওয়া যাবে। সেই জন্য বলছে বিসমিল্লাহ। আবার এই আল্লাহ শব্দের মধ্যে রহমানও আছে, এই আল্লাহ শব্দের মধ্যে কাহ্হারও আছে, এই আল্লাহ শব্দের মধ্যে রহিমও আছে, আবার এই আল্লাহ শব্দের মধ্যে জুলজালালও আছে। আল্লাহ শব্দের ভিতরে দয়াময়ও আছে, শাস্তিদাতাও আছে। একই টাইমে আল্লাহর দুইটা চলতে পারে। এখন যে আমি বসে আছি, নিঃশ্বাস নিচ্ছি, কার রহমত চলছে? আল্লাহর। আবার দেখবেন কোন জায়গায় হয়তোবা সুনামি হচ্ছে, একই টাইম আমরা মসজিদে বসে সুস্থ আছি, অন্য কোন দেশে হয়তোবা দাবানল চলছে, আগুন দাউ দাউ করে জ্বলছে, তারা দেখবেন হাহাকার করছে। তাহলে একই টাইমে আল্লাহ বাংলার জমিনে নিয়ামত দিচ্ছে, আবার অন্য জায়গায় আযাব দিচ্ছে, আছে না নাই? তা আল্লাহ বলছে, বান্দা আমি বিসমিল্লাহিল কাহ্হা রহমানের কথা বলতে বলতে দেখি আরো দয়া শুরু হয়ে গেছে। আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে বিসমিল্লাহিল কাহ্হার বলে নাই, বিসমিল্লাহিল জালাল বলে নাই। আল্লাহ বলে, বান্দা বিসমিল্লাহির রহমানির রহিম, তুই আমারে বাদ দিতে পারিস, তুই আমাকে ভুলে গিয়ে অন্য কোথাও রিসোর্টে যেতে পারিস, তুই আমাকে ভুলে গিয়ে সিনেমায় যেতে পারিস, তুই আমাকে ভুলে গিয়ে মাদক নিতে পারিস, তুই আমাকে ভুলে গিয়ে সুদ ঘুষ নিতে পারিস, আমি তোকে বাদ দিব না। বিসমিল্লাহর পর দেখ আর রহমান, দেখ আর রহিম। বান্দা যদি তওবা করিস, আমি মাওলা তোকে ধরতে, তোকে নিতে প্রস্তুত রয়ে গেছে। তাহলে আল্লাহ আমাকে কখনো মাইনাস করবে না।